দেবীপক্ষের অপেক্ষা চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। অভিনব ভাবনায় সেজে উঠেছে দক্ষিণপাড়া যুব পরিষদের ছেষট্টিতম বর্ষের পুজো। এবছর তাদের ভাবনা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম সঙ্গীতের সার্ধ শতবর্ষ। প্রবেশদ্বার থেকে মায়ের মূর্তি পর্যন্ত চারটি ভাগে বিভক্ত করা হয়েছে মণ্ডপটিকে। প্রথমেই প্রবেশদ্বারে রয়েছে গেট অফ ইন্ডিয়া, তারপর রয়েছে বিপ্লবীদের আখড়া। এই আখড়াতে রয়েছে মা কালীর মূর্তি। সে সময় বিপ্লবীরা কালী মূর্তি পুজো করতেন। এরপর রয়েছে দেশপ্রেমীদের বন্দি জীবন থেকে শুরু করে ইংরেজদের অত্যাচারের বর্ণনা। সুবিশাল কাঁচি আর বিপ্লবীদের ছবির সমৃদ্ধ ঘুড়ি সাজিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপে। বোঝানো হয়েছে ইংরেজদের অত্যাচারের প্রেক্ষাপট। দেবীকে এখানে দেবী চৌধুরানীর কল্পনায় তুলে ধরা হয়েছে। সে সময় নারী শক্তির যে ক্ষমতা ছিল সেটাই বোঝাতে চেয়েছেন শিল্পী অরিজিৎ আম্বালি। বাঁশ, কাপড়, টুকরো প্লাইউড, এলইডি আলোর রোশনাইয়ে সাজিয়ে তোলা হয়েছে গোটা মণ্ডপ। পুজো কমিটির সম্পাদক সুরজিৎ সাহা জানান, এবারও তাদের পুজো সেরার সেরা শিরোপায় ভূষিত হবে। তিনি জানান, সারা বাংলায় একমাত্র তাদের পুজো তুলে ধরেছে স্বাধীনতার ইতিহাস।
তাই এবার আমরা যে থিমটা নিয়েছি যে বন্দে মাতরম যে গানটি, তার যে লেখা হয়েছিল সেই আঠারোশো ছিয়াত্তর সালে, তার আজকে দেড়শো বছর পূর্তি। আমরা সেই লেখক ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি আমাদের শ্রদ্ধা জানানোর জন্যই আমরা এবার এই বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি আমরা পালন করছি। এবং সেখানে দেখাচ্ছি দেশ স্বাধীন করার ক্ষেত্রে যে সমস্ত বিপ্লবীরা এবং যে একটা উপন্যাস লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দেবী চৌধুরানী, তারও কিছু নারী শক্তির একটা উত্থান বলতে পারেন, সেই যে ভূমিকা ছিল তারই একটা অংশ আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি।
উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, কত দর্শক আট থেকে আশি আসবেন বলে মনে হচ্ছে আপনার?
আমাদের এখানে গতবারও প্রচুর দর্শক এসেছিলেন, আমরা তো দেখেছি যে এক একদিনে দশ হাজার বিশ হাজার লোক এসেছিলেন এবার গতবার। এবারও আশা করবো যে আরো বেশি লোক আসবে, কারণ যথেষ্ট আমরা ভালো একটা থিম নিয়ে, যেটা কিনা হয়তো দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে এই এই থিমটা নিয়ে কেউ ভাবছে না, আমরা এটাকে নিয়ে ভাবছি।
একদম।
এটাই আমরা মনে আশা করি যে খুব ভালো আমরা এই রেসপন্স পাবো।
আপনি ঢুকছেন যেমন ভারতের দরজা, ইন্ডিয়া গেট, তারপরে অশান্ত সময় উনিশশো পাঁচ বঙ্গভঙ্গ যখন চলছে, স্বদেশী আন্দোলন চলছে, দেশ জুড়ে একটা ডামাডোল পরিস্থিতি, একটা বিপ্লবীদের সমিতি যেটাকে অনুশীলন সমিতি বলছে, সেই ঘরের ভেতর দিয়ে যান, সেখানে একটা ড্রিম করিডোর আছে, সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আপনি স্বাধীন ভারতের সেই স্বপ্নগুলো প্রজেক্টরে দেখানো হচ্ছে।
হুম।
বাঁদিকে কালী ঠাকুর আছে, মা কালীকে তারা উপাসনা করতো বিপ্লবীরা, তার সামনে শপথ নিত। যেমন যেমনভাবে তৈরি করে ক্ষুদিরামকে আমরা সবাই জানি, প্রফুল্ল চাকিকে জানি, বারীন ঘোষকে জানি না, এরা এরা কিন্তু এদের ভেতরকার গুরুদেব যারা এদের তৈরি করেছে। এই কনসেপ্টটা নিয়ে আস্তে আস্তে যখন আপনি মাঝের রাস্তায় এলেন, সেখানে একরাশ ঘুড়ি, একটা কালো জগৎ, সেখানে অনেক ঘুড়ি উঠছে, সব বিপ্লবীরা যারা স্বাধীনভাবে বাঁচতে চেয়েছিল।
সেখানে একটা আমার বড় বারো তেরো ফুটের কাঁচি আছে, কাঁচিটা ইংরেজের কাঁচি, মানে আমি সিম্বলাইজ করছি এই কাঁচিটা বারে বারেই সুতোকে কাটতে চেয়েছে, বারে বারে অত্যাচার হয়েছে, আমরা বারে বারে সেই সম্মুখীন হয়েছি, তবুও থামিনি। এরপর আস্তে আস্তে দেশ স্বাধীনের দিকে দাঁড়িয়ে আমার মায়ের মণ্ডপ, গর্ভগৃহ, সেখানে আপনি ঢুকে দেখছেন প্রচুর ঘুড়ি আনন্দ করতে করতে হাসতে হাসতে স্বাধীন ভারতের পতাকাটার উপর ঢুকে যাচ্ছে, মার্চ করে গেছে মায়ের পেছনে।
Bureau report, channel ten.